নমস্কার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। শীতের সিজন মানেই কিন্তু মেলা, আর এই মেলার সন্ধান পেয়ে আমি চলে গেছিলাম বই মেলার মাঠে, অর্থাৎ করুণাময়ীর যে সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণ। ওখানে চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে বিধাননগর উৎসব, যেখানে এক জায়গার মধ্যে নানান রকমের জিনিস পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই টার্কিশ ল্যাম্পগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছিল, বেশ ভালো ভিড়ও ছিল। তো এগুলোর যে একদম স্মলেস্ট ভার্সনগুলো, সেগুলো হচ্ছে দুশো টাকা থেকে শুরু, সাথে আরও নানা রকমের শোপিস আছে। তারপর এখানে একটা দারুণ কাপ দেখলাম। এই কফি কাপগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সেভেন্টি রুপিস থেকে, আর এটা দামের ভ্যারি আছে, ভ্যারিয়েশনের ওয়াইজ। এছাড়াও দোকানটায় অনেক কিছুই ছিল, এই টিফিন বক্সগুলো হোক কিংবা এই কাপ প্লেটসগুলো। আর সব থেকে বেস্ট ছিল হচ্ছে এই প্লেটসগুলো, এগুলো কিন্তু পুরো একদম অথেন্টিক বাম্বু, সেটা বোঝা যাচ্ছিলো। তারপরে ঢুকলাম একটা বুক স্টোরে, আর হ্যাঁ, এই ভালো কোয়ালিটি সেকেন্ড হ্যান্ড বইগুলো কিন্তু মাত্র একশো টাকায় শুরু। কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল, হাতে ধরে দেখেছি অ্যাকচুয়ালি। আচ্ছা, ফুড কোর্টে দুটো সেকশন আছে, একটা সেকশন তোমাদের দেখিয়ে দিলাম, যদিও আমি কিছু খাইনি কারণ আমার খাওয়ার মতো কিছু ছিল না। এরপরে চোখে পড়লো এই দোকানটা। দোকানের কালেকশানটা কিন্তু বেশ ভালো ছিল, মানে ভালো ভালো ইউনিক কিছু ঘরে সাজানোর মতন জিনিস ছিল। এই গৌতম বুদ্ধের স্ট্যাচু হোক কিংবা ধরো এই কি চেনের জন্য যে ফ্রেমসগুলো, এগুলো কিন্তু বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। দরদামও করতে পারবে তোমাদের নিজেদের উপর। এরপরে চলে গেছিলাম হচ্ছে কাশ্মীরি সেকশনটায়। ওখানের শাল কিংবা নানা রকমের উলের তৈরি জিনিস, সবকটারই কালেকশন কিন্তু খুবই ভালো। তবে এখানেও একই জিনিস, তোমাদেরকে একটু দরদাম করতে হবে কিন্তু। আর তার পাশেই এই তোমার সেরামিকের সেটগুলোকেও চোখে পড়লো, বেশ ভালো। তার সাথে তোমার নানা রকমের ডিসকাউন্ট অফারের উপরে পেয়ে যাবে তোমরা বিভিন্ন রকমের জামা কাপড় কিংবা শাল। আর হ্যাঁ, আর একখানা এই দোকানটা বেশ ভালো, এই দোকানেও কালেকশন তোমরা দেখতে পারো। তারপরে এরকম দু তিনটে দোকান আছে যেখানে তোমার এরকম জুতো পাওয়া যাচ্ছে। জুতোগুলো কিন্তু বেশ ইউনিক ধরনের।
এছাড়া আরও ফার্নিচারের দোকানগুলো এবং অনেক বুটিক্স আছে, সেগুলোকে তোমরা একটু ট্রাই আউট করতে পারো। আর লাস্ট হচ্ছে ফান অ্যাক্টিভিটিস, অনেক রকম দোকান আছে এই ফান অ্যাক্টিভিটিসের জন্য, যেমন কি কয়েকটা তোমাদের এখানে দেখানোর চেষ্টা করলাম। আর তাহলে এবার লাস্টে বলে রাখি হচ্ছে মেলা কবে অবধি চলবে। মেলা হচ্ছে ছ তারিখ অবধি চলবে, তোমার দুপুর তিনটে থেকে রাত নটা অবধি। তাহলে এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।